বাংলাদেশের ফুটবলে এতদিন ধরে একটাই আক্ষেপ, আর তা হলো ছেলে আমার খেলে ভালো, বলও পায়, কিন্তু গোল দিতে পারে না। দেশের ফুটবলে এখন বল বানিয়ে দেওয়ার মতো অনেক ফুটবলারই রয়েছে, কিন্তু সেগুলোকে গোলে কনভার্ট করার মতো নেই কোনো ভরসার নাম। এবার বাংলাদেশ পেতে চলেছে এক গোল মেশিন। বাংলাদেশের নাম্বার নাইনের খরা কাটাতে এবার আসছেন ট্রেভর ইসলাম। বাংলাদেশের জন্য খেলতে রাজি হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান ফুটবলার ট্রেভর ইসলাম। ইতিমধ্যেই ট্রেভর ইসলাম তার পাসপোর্ট প্রক্রিয়ার কাজ শুরু করেছেন। কে এই ট্রেভর ইসলাম? চলুন তার সম্পর্কে বিস্তারিত জেনে আসা যাক। ট্রেভর ইসলাম হচ্ছেন American Bangladeshi origin centre forward. American college league N C A A সর্বোচ্চ স্তর ডি ওয়ানের স্ট্যানফোর্ড কার্ডিনাল দলে খেলেন। ট্রেভর মূলত একজন ভার্সেটাইল খেলোয়াড়। অ্যাটাকিং মিডফিল্ডার ছাড়াও সমানতালে খেলতে পারদর্শী একজন সেন্টার ফরওয়ার্ড হিসেবে ফলস নাইন এবং রাইট উইং পজিশনেও খেলতে পারেন তিনি। চলতি সিজনে ট্রেভর তার ক্যারিয়ারের সেরা ফর্মে রয়েছেন রাইট উইং পজিশনে খেলে। এছাড়া তাকে কয়েকটি ম্যাচে সেন্টার ফরওয়ার্ড হিসেবেও খেলতে দেখা গিয়েছে। ট্রেভর নাম্বার নাইন হিসেবে একজন ফক্স ইন the box, তাছাড়া প্লেমেকিংয়ের জন্য তার দলে সেই সেরা। ট্রেভর ইসলামের বয়স বিশ বছর, পাঁচ ফুট নয় ইঞ্চি উচ্চতায়ও এগিয়ে রয়েছে ট্রেভর। ট্রেভর ইসলামের পৈতৃক নিবাস নরসিংদী জেলার করিমপুর ইউনিয়নে। বাংলাদেশি বংশোদ্ভূত হওয়ায় ট্রেভর ইসলামের সাথে বাংলাদেশের গভীর সম্পর্ক রয়েছে। সেই টানে ট্রেভর ইসলাম দুই হাজার চোদ্দ সালে একবার বাংলাদেশে এসেছিলেনও। তার দাদা, মা এবং ট্রেভর বড় দাদিমাকে উৎসর্গ করে গ্রামে একটি বালিকা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। ওই সময় মূলত ট্রেভর তার বাবা মা এবং দাদার সাথে বাংলাদেশ সফর করেছিলেন। ওই দিন সে ওই স্কুলের মেয়েদের সাথে তার বোনেদের নিয়ে ফুটবলও খেলেছিলেন। ট্রেভর ইসলামের দাদা একটি আমেরিকান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। ট্রেভর ইসলাম যে ক্লাবের হয়ে খেলেন, ক্লাবটি National Collegiate Athletic Association football লিগের সবচেয়ে বিখ্যাত একটি ক্লাব। এই দলের হয়ে একুশ ম্যাচে একুশটি গোল করেছেন ট্রেভর ইসলাম। বলা যায় একজন প্রপার নাম্বার নাইন পেতে যাচ্ছে বাংলাদেশ দল। বাংলাদেশি বংশোদ্ভূত তারকা ট্রেভর ইসলামের দাপট দেখিয়ে চলেছেন আমেরিকায়। সম্প্রতি তেরো ম্যাচ খেলে ছয় গোল তিন অ্যাসিস্ট করে নয় গোলে সরাসরি অবদান রেখেছেন তিনি। ZayanAhmed ও ট্রেভর ইসলামের মতো একই লিগে খেলেন। জায়ান যখন দেশের ফুটবলে নাম লিখিয়েছেন তখন অনেকেই ইউনিভার্সিটি লিগের খেলোয়াড় বলে নাক ছিটকিয়েছেন, কিন্তু মাঠের পারফরমেন্সে ZayanAhmed দেখিয়ে দিয়েছেন ইউনিভার্সিটি লিগের খেলোয়াড় হয়ে কতটা ধারাবাহিক পারফর্মার সে। ট্রেভর ইসলামের মতো একই লিগের ফুটবলাররা ভালো পারফরমেন্স করলে মেজর লিগ সকার তথা এমএলএস এর ক্লাবে যোগ দেওয়ার অহরহ নজির রয়েছে। এমনকি অনেক খেলোয়াড় রয়েছে যারা এই লিগ থেকে উঠে এসে সুযোগ পেয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগ এবং ইউরোপের টপ টায়ারের লিগে খেলার। বাংলাদেশের ট্রেভর ইসলামের মতো একজন প্রপার গোল স্কোরারকে পেয়ে নিশ্চয়ই সফল হবে, গুছাতে পারবে গোল না করতে পারার ব্যর্থতা। ট্রেভর দেশের জার্সিতে খেলার সুযোগ পাবেন দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ফিফা উইন্ডোতে। ট্রেভর ইসলামের মতো তারকা দেশের ফুটবলে যোগ দেয়ায় যেমন করে মাঠের পারফরমেন্সের নজর কাড়া উন্নতি হবে, তেমনি বাংলাদেশ জাতীয় দলের মার্কেট ভ্যালু অনেকটা বৃদ্ধি পাবে।